আজকে কোনো আলেম, ইমামের, কোনো পাদ্রীর, দিনমজুরের বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে নেই। আজকে দেখলাম ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের বাবা তিনি বৃদ্ধাশ্রমে থাকেন। আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছি আর আমার বাবা মাকে পাঠাচ্ছি বৃদ্ধাশ্রমে। আজকে ব্যাঙ্গের ছাতার মতো প্রতি বাসায় বাসায় বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, আমরা দেখেছি। সময় যখন আমরা ছোটকালে ছিলাম, সকালবেলা মক্তবে পড়াশোনা করতাম, নীতি নৈতিকতা ইসলামী মূল্যবোধ শিখতাম। আর এখন পাশ্চাত্যের কালচার ভাড়া করে এনে সকালবেলা সাতটা বাজে কিন্ডার গার্ডেন তৈরি করছি। এতে করে সকালবেলার যে মক্তব, ধর্মীয় শিক্ষা, সেখান থেকে আমরা অনেক দূরে সরে গেছি। কি হচ্ছে? আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছি আর আমার বাবা মাকে পাঠাচ্ছি বৃদ্ধাশ্রমে। কাদের বৃদ্ধাশ্রমে? উচ্চ শিক্ষিত ছেলেকে ডাক্তার বানিয়েছি, ইঞ্জিনিয়ার বানিয়েছি, বড় অফিসার বানিয়েছি। কোনো কৃষকের, কোনো দিনমজুরের, কোনো রিক্সার চালকের, কোনো ইমামের, কোনো পাদ্রীর বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে নেই। তার মানে আজকে যারাই উচ্চ শিক্ষিত হচ্ছি, প্রকৃত শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হচ্ছি না। আজকে এর একটাই অবক্ষয়ের কারণ, আজকে ধর্মীয় নীতি নৈতিকতা আদর্শ বিবর্জিত শিক্ষা তৈরি করছি আমরা। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমার সন্তানকে, আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। ইসলামী মূল্যবোধের শিক্ষা থেকে যেন দূরে সরে না যায়, সেটাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। না হলে একদিন আমাকে আপনাকে সেই বৃদ্ধাশ্রমে ঠাঁই হতে হবে। আসুন এই সচেতনতা তৈরি করি, বৃদ্ধাশ্রমকে না বলি, বাংলার জমিনে যেন আর একটি বৃদ্ধাশ্রম তৈরি না হয়, প্রত্যেকটি ঘরেই যেন একটা বাবা মায়ের জন্য আদর্শ বাসস্থান হয়, সেই প্রত্যাশায় আমরা রাখছি।
প্রত্যাশায় আমরা রাখছি।